বয়সের দিক থেকে রচনা বন্দ্যোপাধ্যায়ের বয়স তেপ্পান্ন বছর হলেও কিন্তু তিনি যে রূপের দিক থেকে এবং পোশাকের দিক থেকে এখনও কুড়ি এবং পঁচিশের মধ্যেই বেঁধে রেখেছেন সেটা খুব পরিষ্কার ছিল। কিছুদিন আগে রচনা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যে অনুষ্ঠানটি হয়েছিল এবং তিনি যে পোশাক ব্যবহার করেছিলেন সেটা নিয়ে তাকে অনেক কিছু শুনতে হয়েছিল। আসলে রচনা বন্দ্যোপাধ্যায় বারবার একই কথা বলে থাকেন যে লোকে কি বলল সেটা নিয়ে তার কোনো যায় আসে না, কারণ তাকে সবসময় ভালোভাবে থাকতে হবে। লোকের মতন চললে তিনি আজকে আর রচনা বন্দ্যোপাধ্যায় আসতে পারতেন না, তিনি ঝুমঝুম ব্যানার্জিতেই থেকে যেতেন। অর্থাৎ লোকের দিকে তিনি কখনোই নজর দিচ্ছেন না। বর্তমানে তিনি যে কাপড়ের ব্যবসা করছেন এবং তিনি রচনা কেয়ার নামে যে একটি দোকান চালু করেছেন সেটা সম্পূর্ণভাবে তার নিজের টাকা দিয়ে তৈরি করেছেন, এরকমটাই জানা যাচ্ছে। এছাড়া রচনা বন্দ্যোপাধ্যায়ের যে রচনা কেয়ার দোকানটি রয়েছে সেটা বর্তমানে এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে, বিশেষ করে শীতকালের সময়টাতে প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে। অন্যদিকে তার যে কাপড়ের ব্যবসা সেটাও রমরমিয়ে চলছে। পরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে সঙ্গে থাকুন। Bye bye.